আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আপনাদের জন্য নিয়ে এলাম Toyota Harrier non hybrid unit, 2015 model এবং এটা কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম ফুললি লোডেড। এই গাড়িটার একটা স্পেশালিটি হচ্ছে এটার কালারটা নিউ শেপের এবং এটার ফ্রন্ট গ্রিলটা কিন্তু নিউ শেপের। সো গাড়িতে ফ্রন্টেই দেখতে পাচ্ছেন মডেলিস্তা বডি কিট এবং গাড়িতে 360 ক্যামেরা রয়েছে, খুবই চমৎকার। এবং এটার সাইড ভিউতে যদি আমি দেখাই, সাইডেও কিন্তু আপনারা বডি কিটস পেয়ে যাচ্ছেন এবং আলহামদুলিল্লাহ গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই। গাড়ির rims and tyres conditions are very excellent এবং এই গাড়িটার রিয়ারের ব্যাক ট্রাঙ্কটা কিন্তু ফুললি অটোমেটেড এবং এই গাড়িতে আপনারা পেয়ে যাবেন আপনাদের বহুল কাঙ্ক্ষিত জেবিএল সাউন্ড সিস্টেম। সো এটা দারুণ একটা গাড়ি, এক কথায় অসাধারণ। ইন্টেরিয়রে আসেন, ইন্টেরিয়রে আসলে দেখবেন যে সাইডের প্যাডগুলো চকলেটস, ভেতরের সিটেও কনফার্মেশনটা রেড অ্যান্ড ব্ল্যাক, রিয়ারে এসি ভেন্ট রয়েছে এবং খুবই চমৎকার। ফ্রন্টে যদি আসি, দেখেন এখানে সিট পাওয়ার অপশন রয়েছে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট ফিচার অ্যাডভান্স প্রিমিয়ামের সিট মেমোরি গাড়িটাতে রয়েছে। So JBL sound system, steering control পেয়ে যাচ্ছেন এবং গাড়িটাতে full panoramic sunroof and moonroof পেয়ে যাচ্ছেন। এক কথায় অসাধারণ গাড়ি, 2015 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। স্বপ্নের মতো সুন্দর এই গাড়িটা পেয়ে যাবেন আপনার প্রিয় জেবি অটোতে। আর দাম সে তো হাতের নাগালের মধ্যেই। মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 46,50,000 টাকায় এই প্রিয় গাড়িটা পেয়ে যাবেন আপনার প্রতিষ্ঠান জেবি অটোতে। Thank you so much.